আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। Dr.Motiur Rahaman চলে আসলাম আমরা নতুন একটা রিভিউ নিয়ে, যে আসলে যারা IBS প্রবলেমে আছেন এবং যারা আসলে আলসারের প্রবলেমে আছেন, আসলে অনেক চিন্তায় থাকেন যে আসলে কিভাবে কোথায় গেলে আপনি ভালো থাকবেন, ভালো হবেন, এই বিষয়টা নিয়ে অনেক আমরা চিন্তান্বিত থাকি। তা আসলে আমরা টাকা খরচ করি কিন্তু ভালো একটা জায়গাও খুঁজি, কিন্তু আসলে আমরা সেভাবে কিন্তু পাই না। তো আসলে তাদের ক্ষেত্রেও আসলে উনি হচ্ছে আমাদের কি বলবো যে মা ছেলে এক কথায়, হুম যে মা বেটা আমরা বাংলাদেশে বলি এরকম, উনি হচ্ছেন মা, উনি হচ্ছেন ছেলে। তো এখন উনি রাজু ভাই প্রায় মাসখানেক আগে, তাই না, মাসখানেক আগে আমাদের কাছে এই কিভাবে আসলেন এবং কিভাবে পরামর্শ নিলেন এবং তার সমস্যাটা কি ছিল, এই কথাটা আপনি একটু বলবেন যে আপনার সমস্যাগুলো কি ছিল এবং আপনি আগে পূর্বে ট্রিটমেন্টগুলো কিভাবে করেছেন বা আপনার জীবন নিয়ে কিভাবে হতাশাগ্রস্ত ছিলেন, হ্যাঁ সেক্ষেত্রে বলবেন।
জি।
পাশাপাশি ওনার আম্মারও কিছু প্রবলেম ছিল, হ্যাঁ সে কথাটা উনি বলবেন যে ওনার আম্মাকে আমরা প্রথম মাসে কোনো ওষুধ দিই নাই, শুধুমাত্র আলসারে ওনার প্রবলেম দীর্ঘদিন যাবৎ, তাই না, কতদিন যাবৎ, প্রায় প্রায় সাত বছর থেকে আমরা কোনো ওষুধ দিই নাই, শুধুমাত্র ওনার ছেলের সঙ্গে কিছু নিয়ম দিয়েছিলাম যে এই নিয়মগুলো ফলো করবেন।
হ্যাঁ, সাত বছর।
হ্যাঁ এই যে আমরা এই চার্টে কিছু নিয়ম দিয়েছিলাম যেগুলো আলসার রোগীর জন্য আমরা সাধারণত দিয়ে থাকি, এই নিয়মগুলো ফলো করে আলহামদুলিল্লাহ উনি এই এক মাসের মধ্যেই আলহামদুলিল্লাহ অনেকটাই তো আপনার মানে ভালো ফিল করছে, এই একটা বিষয় তো উনি মুখ থেকে বলবেন।
হ্যাঁ।
তো রাজু ভাই, প্রথমে আপনার সমস্যাগুলো আপনি একটু বলেন। হুম একটু জোরে।
তো আমার সমস্যা হচ্ছে বিগত এক বছর যাবৎ, গেছে বছর থেকে আর কি শুরু হয়েছে। তো প্রথমে বুঝতে পারি নাই, শুধু গ্যাস গ্যাস, মানে এমনি কি হয়েছে আমি কিছুই বুঝতেছি না, শুধু গ্যাস, কিছু খাইলেই গ্যাস হয়ে যায় পেটে, আর কোনো কিছু হজম হইতো না। আর এমনি অস্বস্তি তো আছে, আর এমনি কোনো কিছু ভালো লাগতো না, আত্মহত্যা করতে মন চাইতো, মানে কারোর কোনো কিছু বুঝাইতে পারতাম না, আর ফ্যামিলি ওরকম বুঝতো না যে কি হয়েছে আমার। আর কারোর সাথে মিশা বাদ দিয়ে দিছি, সবার সাথে বন্ধু বান্ধব সবার সাথে মিশা বাদ দিয়ে দিছি, টোটালি বাদ দেওয়া হয়ে গেছিল, হয়ে গেছে আর কি। এখন ওরকম কারোর সাথে মিশা হয় না অসুস্থতা থাকাতেও। তো আমার হয় মানে একটা টেস্ট করানো হইলো যে লিভারে চর্বি ধরা পড়ছে। পরে বড় ধরনের প্রফেসর দেখাইছিলাম, তো ওনার দেখানোর পরে আমার লিভারের চর্বি মানে ওষুধ দিল, তো কাইটা গেছে, আর পাশাপাশি কিছু গ্যাসের ওষুধ দিছিল। তো এটা খেলাম, খাওয়ার পরও মানে আমি ভাবলাম যে এক মাস পরে গেলাম, স্যার বললো যে লিভারের চর্বি পয়েন্ট নর্মাল, তো আপনি সবকিছু খাইতে পারবেন। তো আমি খাওয়া দাওয়া দুধ ডিম এগুলো খাইতে চাই, মানে খাইতে মানে কিন্তু খাইতে পারি না, শুধু গ্যাস হইতাছে। তা আমি বললাম যে লিভারের চর্বি পয়েন্ট কমে গেছে, স্বাভাবিক আসছে, আমার একশো তেত্রিশ না চৌত্রিশ ছিল, তো ওইখান থেকে আমার নর্মাল আসছে একচল্লিশ থাকে ছেলেদের আর কি, মেয়েদের কত থাকে তা জানি না, কিন্তু স্বাভাবিক থাকে একচল্লিশ চল্লিশ এরকম। তো আমার মানে এরকম লিভারের পয়েন্ট কমলো, কিন্তু আমার গ্যাস মানে গ্যাসটা কোনোভাবেই কমে না, কিন্তু আমার কি রোগ হয়েছে এটা আমি নিজে জানি না। তো স্যার বলতো মেডিটেশনে ভর্তি হইতে, কিন্তু ওগুলা মানে মন মানসিকতা মানে একাত্ম বোধ, মানে কার সাথে কি শেয়ার করবো বা কারে নিয়ে যাবো, মা ছাড়া আর পাশে এরকম কেউ নাই যে কারে নিয়ে আমি দৌড়াদৌড়ি করব।
হুম হুম
পরে আবার দেখলাম ভিডিওতে যে আকুপাংচার করা যায়, ঢাকা গেলাম, আকুপাংচার দিলাম পনেরোটা, মানে আমি এক মাসের বলছিল ওনারা, আমি পনেরো দিনের যে অফার ছিল পনেরো দিনের একটা মানে কিছু টাকা দিলে আর কি ইয়াগুলো নেওয়া যাবে আর কি, যেমন বিশ হাজারে পনেরো হাজার টাকা দিলে নেওয়া যাবে। তো আমি ওই ইয়াতে ঢুকি, ঢোকার পরে আমি আকুপাংচার নিয়ে পাশাপাশি চারটার মতো ওজন থেরাপি ছিল আমার ওই ইয়াতে পনেরো দিনের প্যাকেজে।
প্যাকেজের ভিতরে।
তো নেওয়ার পরে আমি দেই কোনো রেজাল্ট পাই না, কোনো রেজাল্টই পাই না। আর আরও মন মানসিকতা অন্যরকম। আর এর ভিতরে আমি অনেক জায়গায় গেছি, বড় বড় স্যারের কাছে গেছি, বলতে তাদের কাছ থেকে ইয়া ওষুধপাতি আনছি দশ হাজার পনেরো হাজার, হোমিও ওষুধও নিছি। আমাদের এখানে আমার ঢাকা, ঢাকাতে আমাদের বাড়ি, তো ওইখানে আমি মিরপুরে গেছি, ওইখান থেকে ওষুধ নিছি। কিন্তু আমার যে মানে আমার আইবিএস যে রোগ হয়েছে এটা আমি জানি না, কারণ আইবিএস ডি না কি সি না, আমি এগুলোর সম্বন্ধে কোনো আমার ধারণাই নাই। আর হচ্ছে পরে আমি স্যারের ভিডিও পাই, স্যারের ভিডিও আগেও পাইছিলাম, তো আমি ওইভাবে বিশ্বাস করি না, কারণ এর ভিতরে আমি অনেক টাকা খরচ করছি। আমার বাসায় আমার মানে একটা গোপন কথা না বললে না, মানে কি বলবো, আমার আম্মার গহনাও আমি বিক্রি করাইছি, যেটা এক লাখ টাকার উপরে গহনা দাম।
হুম হুম
আমার ফোন ছিল Samsung phone S twenty four ultra, S twenty three ultra, এটা আমি বিক্রি করছি, এটা বিক্রি করে ওই টাকাও শেষ করছি। আবার এমনি ঘরে কিছু ক্যাশ টাকা ছিল তিন লাখের মতো, ওগুলোও শেষ করছি।
হুম
মানে কি না করছি আমার ফ্যামিলির, মানে পুরো টাকা পয়সা সব শেষ করে ফেলেছে। আমার ইটালির ভিসা আছে আমার ফোনে, এখন ফোন সাথে নাই, কিন্তু আমি দেখাইতে পারতাম। আপনি ও দরকার হলে আমার নাম্বার দিয়ে দেবো, আমরা আমার নাম্বারে ফোন দিয়ে আমার এলাকায় যান, এলাকার মানুষজন আছে সবাই জিজ্ঞেস করতে পারবেন যে আমি কিসের থেকে কি হয়ে গেছিলাম। মানে আমি পুরো হারাই গেছি, আমার ভিসা আসছে, আমি এই ছেলে যাবো, কিন্তু হঠাৎ করে আমি অসুস্থ হয়ে গেছি এই আইবিএস রোগে।
হুম হুম
তো স্যারের কাছে আসলাম, বিশ্বাস পাইয়া একটা ভিডিও দেখে স্যার অনেক সিরিয়াসলি বলছিল একটা কিছু। তো স্যারের কাছে নিয়মগুলা কি, মানে আপনি যদি, তো স্যার বলছিল যে আপনি মানে অনেক টাকার মালিক হইলেও মানে যত টাকাই খরচ করেন তারপরও মানে এই যদি আপনি নিয়মটা না মানেন মানে নিয়মটা না মানলে আপনি কোনো রেজাল্টই পাবেন না।
কি বলছিল এটা বলেন একটু।
মানে কিছু নিয়ম আছে, এই নিয়মগুলো মানলে আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ আপনি একটা আরাম বোধ পাবেন, আপনার বিশ্বাস আসবে যে আপনি সুস্থ হবেন। দুই এক মাস পর বা তিন মাস পর বা চার মাস পর ইনশাল্লাহ আপনি সুস্থর দিকে যাবেন, এই রোগ থেকে বের হইতে পারবেন। কিন্তু আমি যেমন অসুস্থ, আমি কোনদিন ভাবতে পারি না যে আমি সুস্থ কি কথাই কমু, আমি কথাই তো করতে পারতাম না, মানুষের লোক কথা কইতে পারতাম না, এই সাহসই নাই। এখন তাও কথা কইতাছি আপনাদের সামনে। তো আপনারা ইনশাল্লাহ স্যারের লগে যোগাযোগ করেন, আমি মনে করি যে স্যার ইনশাল্লাহ একটা বেটার আপনাদের একটা ইয়া রেজাল্ট দেওয়ার চেষ্টা করবে। আর স্যারের নিয়মগুলো একদমই সহজ, আমি মনে করি একদম পাগলও থাকলে হ্যাঁ এই নিয়মগুলা মানতে পারবো। আমার দ্বারা নিয়ম অনেক কষ্ট, মানে আমি অন্য টাইপের পোলাপান বলতে এই নিয়ম টিয়ম এগুলা মানে এখন আমার ইয়াং পোলাপান আমাদের ভালো লাগে না, ঠিক আছে।
ভালো লাগে না।
একটা জিনিস বোঝার আছে যে কোন জিনিসগুলা কোন মানুষ মানতে পারবো, কিন্তু আমি তো মানে আলহামদুলিল্লাহ আমি মনে করি আল্লাহ আমারে এই মানে স্যারের একটা এমন একটা নিয়ম দিছে, এটা আমি জানতাম মানে বিশ্বাস করি না যে এটা আমি পাবো এরকম সহজ নিয়ম। কিন্তু অন্যান্য স্যাররা আছে বাংলাদেশে, বড় বড় টিচার আছে যারা এই যে এইসব আইবিএস ট্রিটমেন্ট করে থাকে, অনেক হার্ড লাগে আমার কাছে। যেমন আপনার অনেক কিছুই করতে হইব, যেগুলো আপনি মানে কইবেন কি কিসের এত নিয়ম করতে যাইব, কে যাইব এত নিয়ম করতে, তো তোর নিয়ম, ঠিক আছে। এগুলো মাঝে মধ্যে মনে হয় আপনি আপনারা অসুস্থ, আপনারা বিশ্বাস করেন, আপনারা জানেন যে কি হয় না হয়। তো স্যারের সাথে যোগাযোগ করেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আমি মনে করি তো এই কথা একদিন আল্লাহ তাআলা কিয়ামতের মাঠে নিশ্চয় শোনাইব, যদি আপনি ভালো হয়ে থাকেন। যদি না হয়ে থাকেন স্যারের লগে যোগাযোগ করার পরে না রেজাল্ট পান ইনশাআল্লাহ তখন কইতে পারবেন যে না আসলে পাই নাই। আমি মনে করি আপনি পাবেন, পাবেন, অবশ্যই পাবেন। আর স্যার আপনার কাছ থেকে আহামরি ওরকম আমার কোনো ওরকম আহামরি ওষুধের ব্যয়বহুল কোনো খরচ নাই, কিন্তু আপনার আশেপাশের খাবারগুলাই আপনার খাইতে হইব, যেগুলা ন্যাচারাল পদার্থ, এইগুলাই।
আপ- আচ্ছা, আপনার প্রবলেমটা কি ছিল এটা তো মানে দর্শকেরা জানতে চাই যে আসলে আপনার প্রবলেমটা কি ধরনের ছিল, কারণ আইবিএস তো তিন ক্যাটাগরি আছে, একটা কোষ্ঠকাঠিন্য আইবিএস, একটা হচ্ছে ডায়রিয়া পাতলা নরম আমাশা টাইপের একটা আইবিএস, আর হচ্ছে আরেকটা হচ্ছে আপনার মিক্স থাকে আইবিএস এম যাকে বলে।
আমার
আপনার কোন ধরনের একটু এক্সপ্লেইন করেন আপনার ব্যাখ্যা করেন।
তো আমার হচ্ছে আইবিএস সি, যেটা আমি মানে আইবি কোষ্ঠকাঠিন্য কষা, এইটা আমার পুরা মানে এইটাই ছিল আর কি।
কোষ্ঠকাঠিন্য
স্যারেই ধরাই দিছে যে আপনার আইবিএস সি, কিন্তু আমি জানতাম না। আমি বুঝতে বা মানে একটা আইডিয়া করছি যে আমার আইবিএস রোগ হইছে, কারণ আমি যখনই ভিডিও দেখতাম তখন আইবিএস রোগীদের সাথে মিলা যেত আমার ইয়াগুলো। তো আমি ফ্যামিলির বলতাম যে আমার আইবিএস রোগ হইছে। এই সম্বন্ধে আমার কোনো ধারণাই ছিল না যে আইবিএস রোগটা আবার কি, কিন্তু আলসার সম্বন্ধে জানতাম যে আলসার হয় মানুষের। তো আমার এই গ্যাস গ্যাস তো এখন আলহামদুলিল্লাহ এক মাসের পরে স্যারের কাছে আসছি, অনেকটাই ভালো, পেটের স্বস্তি পাই আগের থেকে।
মানে বিশ্বাস তৈরি।
জি, হজম শক্তি অনেক বাড়ছে আগের থেকে। আর খাওয়া দাওয়া ঠিক মতো, আর এরকম পুষ্টিকর খাবার খাইতে পারম এটাও করতে পারি না কোনোদিন।
কয়ে খেজুর খাইতে পারুম তাও ভাবি নাই, কলা এগুলা যে খাইতে পারবো তাও কখনো ভাবি নাই।
এখন পারছেন এগুলো খেতে?
এখন আলহামদুলিল্লাহ পারতাছি।
যাক আলহামদুলিল্লাহ।
আপেল এগুলো তো সব খাওয়া ভুলেই গেছিলাম, কমলা মালটা এগুলা তো বাসায় তো মনে করে সবসময় খাওয়াইতে চাইছি, কিন্তু আমি তো ভাবি না যে এগুলা খাইলে জিনিসটা কমবে বা এগুলা খাওয়া যাবে। তো স্যারের পরামর্শ নিয়ে আমি আলহামদুলিল্লাহ এখন আগের থেকে একটু ভালো।
হুম, যাক ধন্যবাদ ভাইকে। তো খালাম্মা, আপনার আপনাকে তো আপনি ছেলেকে নিয়ে আসছেন, ওনার রাত বারোটার দিকে উঠছে গাড়িতে। তো আমি ফজর পরেই ওনাদের রিসিভ করে যা হোক চেম্বারে মানে কথাবার্তা হলো, ওষুধপত্র দিলাম। তো আপনার এক মাস আগে আপনাকে তো ওষুধ দিই নাই কোনো কিছু, আমি এক মাস আগে তো কোনো ওষুধ দিই নাই।
না।
বললাম যে আপনার ছেলে ট্রিটমেন্ট করাইছেন, উনি প্রথমে এসে বললো যে আপনি কি বললেন যে ছেলেরই ট্রিটমেন্ট করান শুধু, না কি বলেন একটু বলেন তো আপনার বিষয়টা।
না, ওষুধ দেয় না। হ্যাঁ।
হুম, যে এসে তো শুধুমাত্র বললেন যে আমার ছেলে ট্রিটমেন্ট করার আমার প্রয়োজন নাই, কারণ মায়েরা আসলে এমনই যে আসলে মায়েরা কোনো সময় নিজের ক্ষতি হয়ে যাক এটা নিজের কষ্ট ভোগ করবে, কিন্তু আসলে ছেলেদের কষ্ট কিন্তু সহ্য করতে পারে না তারা। তো মায়ের ক্ষেত্রে আসলে সেইটাই হয়েছে। গতবার যখন আসে ওনার ছেলেকে নিয়ে যে বাবা আমার ছেলেটাকে তুমি দেখে দাও, ভালো যাতে হয় ওই পরামর্শ দাও, হ্যাঁ কিন্তু আমার ট্রিটমেন্ট দরকার নাই। বললাম এখন আপনার কি সমস্যা আছে? তো আগেই বলেছিল ওনার ছেলে যে আমার মায়েরও আলসার আছে। তো আমি আলসারে কিছু পরামর্শ দিয়েছিলাম যে আপনি এই নিয়মগুলো ফলো করেন, কিছু নিয়ম দিয়েছিলাম জাস্ট ওনার ছেলের সঙ্গে। তো ওই নিয়মগুলো ফলো করছে এতটুকু করার পরে আলহামদুলিল্লাহ আপনার মোটামুটি সাত বছরের যে আলসারের প্রবলেম, এক মাসে তো সবকিছু চলে যাবে না, তো কতটুকু আপনি বিশ্বাস তৈরি হয়েছে বা আপনার সমস্যাগুলো কতটুকু ফিল করছেন বা ভালো, এটা একটু আপনি বলেন।
না।
বা আপনার ছেলে যে কথাগুলো বললো যে আপনার গহনা বিক্রি করেছে বা তিন লাখ টাকা শেষ করেছে, তারপরে আরো কি মোবাইল বিক্রি করেছে, এগুলো কি সত্য?
হুম।
বা হ্যাঁ এগুলো সত্য ঘটনা?
হ্যাঁ, সত্য, সবই সত্য, মিথ্যা না। হ্যাঁ, সত্য ঘটনা।
একটু বলেন, আপনি দর্শকের সামনে একটু কথা বলেন, বলেন যে আসলে আমার ছেলের মতো তোমরা হও না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমার ছেলের তো সমস্যা এক বছর ধরে, এক বছর কোনো রোগ ধরা পাই না, খালি গ্যাস গ্যাস সমস্যা সমাধান হয় না। কত ডাক্তার দেখাইলাম, কোনো কিছু হয় না, কোনো ওষুধে কাজ করে না। মেডিকেলে ভর্তি রাখলাম, তাও কাজ, ওয়াশ করাইলাম, তাও কাজ হয় না। এগারো দিন পরে বাসায় আনলাম, বারো এগারো দিনের দিন।
কোথায় মেডিকেলে এগারো দিন ছিল
হ্যাঁ, মেডিকেলে ছিল।
জি সরল।
সরদিতে?
জি।
হ্যাঁ, পরে লা বাসায় আনলাম, আনার পরও দেখি বেতালায় এনে নিয়ে যায় ঢাকায়, বড় বড় ডাক্তার দেখায়, কোনো কাজ হয় না।
আচ্ছা আচ্ছা।
ওষুধ আনি দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার। তোর আজকে ওষুধ আনলাম, দুদিন খাইলো, কয় আমার ভাল লাগে না, অস্থিরতা বাইরে গেছে, আবার নিয়ে যায় অন্য ডাক্তারের কাছে।
হুম
ধরেন যে সময় মা গিয়ে হেউ অস্থিরতা হয়ে জায়গা, তখন ওর রাখা পারি না, টেহারে টেহা মনে করি না, তখন আমি নিয়ে যাই গাড়ি।
আসলে মায়েদের কষ্ট, ওনার হয়তো কথা বলতে কষ্ট হচ্ছে, কারণ পূর্বের স্মৃতিগুলো মনে পড়ছে। তো আসলে মায়েরা, আমরা দোয়া করি যাতে করে
অনেকের ই পাইয়ে এখন ছেলের আমি কইলাম খাইবার বেড়ে যে দেখ অন্য ডাক্তার মোবাইলে পাওয়া যায় নাকি, পরে ও কইলে এই ব্যাপার পাওয়া যায়, পাওয়া কিছু না। কইলাম কইছি মোবাইল করো হয়নি, কালকে কালকে যেন যাই পারি। পরে মোবাইল করলো, মোবাইল করার পরে রাত বারোটার গাড়িতে আসলাম এই জায়গায়, সকালে নামলাম। আইসা স্যারের কাছে কোনো ওষুধ পানি যাই দিছে, নিয়ম কানুন মানছে, আনার পরে আল্লাহ দিলে একটু সুস্থর দিকে।
যাক, এখন তো বিশ্বাস তৈরি হয়েছে আলহামদুলিল্লাহ যে আল্লাহ হেফাজত করবে, যেই আমরা পরামর্শগুলো দিয়েছি, যে ওষুধপত্রগুলো দিচ্ছি, যে নিয়মগুলো দিচ্ছি।
হ্যাঁ।
তো আসলে কি আমি আমি সর্বদাই বলি যে আসলে আমরা যে নিয়মগুলো, যে মেডিসিনগুলো দিই, এগুলো আসলে কোনো কিছুই না। আমরা আল্লাহকে বলি যে আল্লাহ, যারা আমাদেরকে বিশ্বাস করে, যারা দূর দূরান্ত থেকে আমাদের পরামর্শ নিতে চায় বা নিচ্ছে, তুমি যদি ভালো না করো আসলে কোনো কিছু করার নাই। তো এ কারণে আল্লাহর কাছে আমরা সদা সর্বদা আপনাদের জন্য দোয়া করি। আজকেও দোয়া করেছি ফজরের আগে। তো সেক্ষেত্রে আপনারাও আমাদের জন্য দোয়া করবেন এবং ওনার মায়ের জন্য, ওনার ছেলের জন্য আমার পক্ষ থেকে অনেক আন্তরিকভাবে আমরা, আমি নিজেও দোয়া করি, আমার আম্মা, আমার মা, আমার মাকে দোয়া করার জন্য বলি, আমার ফ্যামিলিকে দোয়া করার জন্য বলি। এবং আপনাদের জন্য আমাদের পরামর্শ যে আপনারা আইবিএস হয়ে থাকলে এটা নিয়ে ঘাবড়ানো কোনো কিছু নাই, ঘাবড়ানো কোনো কিছু নাই। এবং আইবিএস এটা আসলে আপনি মারা যাবেন না, কিন্তু আপনাকে ভোগাবে। আপনাকে ভোগাবে কিভাবে? আপনি মানসিক একটা যন্ত্রণা থাকবেন, মানসিক প্রচুর কষ্টে থাকবেন। আপনার টাকা আছে, আপনি মনে করছেন যে আপনার বাইরের দেশে যাব, ইন্ডিয়াতে যাব, ইন্ডিয়া বন্ধ, ঠিক আছে, আপনি মালয়েশিয়ায় যাব, এই আপনার সিঙ্গাপুরে যাব, আপনি বিভিন্ন দেশে, আপনি আমেরিকায় যাব, কিন্তু আসলে আইবিএস এর ট্রিটমেন্ট বা পরামর্শ এটা আপনি যতই যেভাবে আপনি টাকা নষ্ট করেন, আসলে আপনি যদি লাইফস্টাইল চেঞ্জ না করেন, আপনার খাবার দাবার চেঞ্জ না করেন, তাহলে এটা কোনোভাবেই কোনোভাবেই এটা ভালো হওয়া সম্ভব না। এ কারণে দু হাজার পঁচিশ সাল আপনাদের অত্যন্ত একটা সুদৃঢ় আপনাদের চিন্তা করতে হবে। আমাদের পর্যাপ্ত পরিমাণ কিন্তু আমাদের ভিডিও আছে, যেটা বাংলাদেশে এ পর্যন্ত এত পরিমাণ ভিডিও বা এত রিসার্চ বা এত পরিমাণ গবেষণা কিন্তু আসলে কেউ কিন্তু এ পর্যন্ত করে নাই। আমরা ছোট পরিসরে করে যাচ্ছি আলহামদুলিল্লাহ। আপনাদের ভালোবাসা এবং আপনাদের ভালো লাগা এবং আপনাদের ভালো হওয়া, যে স্বপ্নের নিজের জীবন ফিরে পাওয়া, বা অনেকে বিয়ে শাদী যে বিষয় ছিল সেটাও করার একটা আশা ছেড়ে দিয়েছিল, তারা বিয়ে করতে পারছে, যারা ফ্যামিলিতে প্রবলেম ছিল সেটা সেরে যাচ্ছে, যারা অনেকে জব করছিল বাইরের দেশে, বাংলাদেশে, হ্যাঁ, যারা চাকরি করছিল অন্যের অধীনে, এই আইবিএস হওয়ার কারণে যারা চাকরিচ্যুত হয়েছে, এমনকি অনেক বড় ইন্ডাস্ট্রি ছিল, তাই ইন্ডাস্ট্রি সেটা আইবিএস এর কারণে মনোযোগী না হতে পেরে সেটাও নষ্ট হয়ে গেছে, ব্যবসা বাণিজ্য। তো প্রত্যেকটা ব্যক্তির কাছে আমাদের রিকোয়েস্ট যে আপনারা আমাদের ভিডিওগুলো একটু মনোযোগ দিয়ে দেখেন, একটু মনোযোগ দিয়ে দেখুন, বুঝুন এবং নিয়মগুলো ফলো করুন। আমাদের সাথে সাক্ষাতের বা আপনাদের আমাদের সাথে দেখা করার কোনো প্রয়োজন নেই। যতটুকু আমাদের ইনফরমেশন দিয়েছি আমরা শুধুমাত্র অতটুকু যদি আপনি ফলো করতে থাকেন প্রথম দিক থেকে, তাহলে দেখবেন যে আপনার ভালো লাগা তৈরি হবে। এই কারণে আপনার বিশ্বাস আগে করবেন এবং আপনি ভিডিওগুলো দেখবেন, দেখার পরে আমরা যেটুকু বলি এটা শুরু করবেন। যেমন আমরা বলি ব্যায়াম করার জন্য, এটা কি টাকা লাগবে আপনাকে? এটা তো টাকা লাগছে না। আপনাকে বলি আমি খাবার এক ঘন্টা আগে পরে পানি খাতে, এটা কি টাকা লাগবে? তাহলে পানি তো আমি খাই, খাওয়ার সময় অনেকে খাই, তাহলে খাবার এক ঘন্টা পরে আগে পরে পানি খান। আমরা দুধটা খাওয়ার জন্য নিষেধ করি, কারণ এতে ক্যাসিন থাকে, তাহলে এটা আপনি একটু বাদ দেন। আপনাকে আমরা গ্লুটেনযুক্ত খাবারগুলো খাওয়ার জন্য নিষেধ করি, যে বাইরের খাবারগুলো, যে প্রসেস ফুড, জাঙ্ক ফুড, এগুলো আপনার খারাপ ব্যাকটেরিয়ার খাবার। তাহলে আইবিএস এর প্রবলেমে যারা আছেন, যারা আলসারের প্রবলেম আছে, খারাপ ব্যাকটেরিয়া তাদের পেটে অটোমেটিক্যালি বেশি। এখন ওই খাবারগুলো যদি আপনি আরো বেশি করে খান, তাহলে তো আপনার ব্যাকটেরিয়া আরো বেশি হবে, খারাপ ব্যাকটেরিয়া বেশি হবে, তাহলে কিন্তু ভালো হওয়া সম্ভব না। একদিকে আপনি ওষুধ খাচ্ছেন, আর একদিকে আপনি খারাপ ব্যাকটেরিয়ার আপনি খাবার দিচ্ছেন, তাহলে তারা তো অনেক স্ট্রং হবে। এ কারণে তাদের খাবারটা বন্ধ করে দিয়ে গুড ব্যাকটেরিয়ার খাবার, ভালো ব্যাকটেরিয়ার খাবার, ভালো জীবাণুর খাবার, এটা কিন্তু সরবরাহ করতে হবে। আর এগুলো কিন্তু আমরা দিয়ে থাকি। এই সিক্রেট কিছু বিষয় আছে, এই বিষয়গুলো যদি আপনি মেনটেন করেন তাহলে আপনি যতই জটিল হোক না কেন আইবিএস, হুম আলসারের প্রবলেম যতই জটিল হোক না কেন, এটা ধীরে ধীরে কিন্তু আপনি এখান থেকে ব্যাক আসতে পারবেন ইনশাল্লাহ। হ্যাঁ, তো ভালো থাকবেন, ভাইয়ের জন্য দোয়া রইলো, শুভকামনা রইলো। হ্যাঁ, এবং আর কিছু বলবেন না দর্শকের উদ্দেশ্যে ভাই?
জি। তো দর্শকের উদ্দেশ্যে বলতে সবাই ভাই, মা বাপ, ভাই বোন সবাই নির্বিশেষে আমরা তো নামাজ কালাম পড়বো, সবার জন্য দোয়া করব, সবাই যাতে ভালো থাকে আর মা বাবার কথাটা যাতে সবাই শুনে, এটা হচ্ছে আমার কথা, শেষ কথা।
হুম, জি জি, হ্যাঁ এটা সব।
আর নামাজটা পড়া দরকার, কারণ বর্তমান পরিস্থিতি ভালো না, পৃথিবীর অবস্থাও ভালো না আর মানুষের অবস্থাও ভালো না।
জি, আগে কি আপনি নামাজ পড়তেন?
না, নামাজ পড়তাম না, এখন পড়ি, এখন নামাজ পড়ি, পাঁচ ওয়াক্ত নামাজ ধরে রাখার চেষ্টা করব ইনশাল্লাহ।
এখন পড়ছেন তো নাকি? জি, এখন পড়বেন, পড়বেন। জি জি ইনশাল্লাহ।
আর সবাই ভালো থাকবেন, সঠিক পরামর্শ নিয়ে সঠিক জায়গায় আইসা ইনশাল্লাহ ট্রিটমেন্ট করেন, ঠিক হয়ে যাবেন আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন।
জি খালাম্মা, আমাদের জন্য দোয়া রাখবেন ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
আচ্ছা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।